আপনাকে মিশরের রাজা বানিয়েছে, আমাকে আপনার ঘরের কাজের মহিলা বানিয়েছে, যিনি আপনাকে রাজ ক্ষমতা দিয়ে পরীক্ষা নিচ্ছে, যিনি আমাকে গরিব বানিয়ে পরীক্ষা নিচ্ছে, আপনারও উচিত হবে সেই মহান স্রষ্টাকে খোদা বলে মেনে নেওয়া। এই কথা শুনে ফেরাউন বড় রেগে গেল, গিয়ে বুঝাতে প্রথম লেগেছে, মা সত্তা, এখনো সময় আছে, তুমি আমার সামনে আমার বাড়িতে তুমি কাজ করো, আমার মনে রাখবে সমাজে মিথ্যাচার তখন বাড়ে, সমাজে জুলুম তত বাড়ে যখন হক বলনেওয়ালা লোকের সংখ্যা কমে যাবে। আজকে হয়তো তোমার সামনে কেউ এসে বলে না আমায় খোদা বলে মান, কিন্তু সেদিন বেশি দিন নয়, তোমার সামনে আসবে কানা দাজ্জাল, এসে বলবে আমায় খোদা বলে মান। তুমি বলবে যে আমি মানবো না। আরে আজকে সেই দাজ্জালদের অনুসারীদের তো গোলাম অলরেডি তুমি আমি হয়ে গেছি। এখন সামান্য ভিক্ষা দেয় তাদের হুকুমের পিছনে ছুটি, আল্লাহর মসজিদে যাওয়া আমাদের সময় নাই, দিনের জন্য আমাদের ভাবার সময় নাই। তাহলে সেদিন তো ফেরাউন সোনা দেবে, সেদিন তো দাজ্জাল কানা দাজ্জাল সোনা দেবে, হিরে দেবে, মণিমুক্ত দেবে, ঘর দেবে, গাড়ি দেবে, বিভিন্ন ধন দৌলতে তোমাকে মাল দিয়ে ভরিয়ে দেবে, কিন্তু বিনিময়ে তোমাকে বলবে আমায় খোদা বলে মান। এবং তুমি যখন মানতে চাইবে না, তোমাকে নিয়ে যে বলবে চল তোর দাদুকে কবর থেকে জেন্দা করে তোকে দেখাবো। কবরের কাছে গিয়ে ডাক দেবে, ওঠো অমুকের দাদু উঠে পড়ো। তুমি দেখবে তোমার দাদু মাটি ফেটে কবর থেকে উঠছে, উঠে তোমায় বলছে হ্যাঁ এটা আমাদের আল্লাহকে মেনে নে। তুমি মেনে নেবে নাকি? তুমি তো না বলছো, কিন্তু খোদার চেলা গুলোকে তো মেনে নিয়েছো। অর্থাৎ কানা দাজ্জালের চেলা এখন যেগুলো ঘুরছে, যাদের কাজ আমাদেরকে ভিখারি বানানো। কেন গরিব যতদিন নাই পৃথিবী হবে, এ পৃথিবীতে যতদিন না ভিখারি সংখ্যা খরা সময় আসবে, দাজ্জাল ততদিন বাহির হবে না। অনেক লোকার অভ্যাস আছে দেখবেন, পরের পয়সায় খেয়ে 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 এমন হয়ে গেছে, কোটি কোটি টাকার মালিক হওয়ার পরও খুঁজছে কোথাও ফ্রিতে গেলে একটু পাওয়া যায়। এমন লোক দেখবেন সমাজে আছে, এ কোনো খসলত, তো সেই খসলত তৈরি করছে।
সেদিন কি হবে? আল্লাহ নবী বলেছেন দাজ্জালি ফিতনা আমার উম্মত সবথেকে কঠিন ফিতনা হবে। তাই নবী বলেছেন আমার উম্মতদের ঘরে চোদ্দশো হিজরি যেন দেখতে না হয়। আজকে তো চোদ্দশো পার করে সাড়ে চোদ্দশোর দিকে চলছি। হাতে তালুতে আগুন রাখার থেকেও ইমান বাঁচানো কষ্ট এখন। কারো খেয়ালই নাই যে আমার ধর্মের দিকে। অথচ কতটা কষ্ট করার পর আল্লাহ নবী আমার আপনার কাছে ইনসাফের ধর্ম, ইনসানিয়াতের ধর্ম, মানবতা ধর্ম, নারীদের অধিকারের ধর্ম, খোদার তোকে খানা খাওয়া ধর্ম, প্রেম ভ্রাতৃত্বের ধর্ম, ইনসাফ ইনসানিয়াতের ধর্ম, তাওহীদকে মাননেওয়ালা ধর্ম। এ যুবকেরা আমার নবী পাক আমার আপনার কাছে দিয়ে গেছে। এই জমিনের উপরে ঈসা আলাইহিস সালাম চলে যাওয়ার পর পাঁচশো বছরের বেশি হয়ে গেছে, কোন নবী রসুল এই জমিনের উপরে আসে না। না আসার দরুন এই জমিনের মানুষগুলো এক আল্লাহকে ভুলে গিয়ে তিনশো ষাটটা নকল খোদা তারা বানিয়েছিল। তারা ক্ষমতার জন্য নিজেদেরকে মানুষের প্রভু বানিয়ে দিয়েছিল। গরিবের ঘরের মেয়েগুলোকে বাজারে কেনা বেচা নিলামে তোলা হতো। কারো কন্যা সন্তান হলে বাপেরাই জ্যান্ত জ্যান্ত পুঁতে দিত। ইনসাফ বলে পৃথিবীতে কিছু ছিল না, ইনসানিয়াত বলে পৃথিবীতে কিছু ছিল না। এই অন্যায় অত্যাচারে পৃথিবী ধ্বংসের দিকে যাচ্ছিল। এই সময়ে ধ্বংস পৃথিবীকে বাঁচাবার জন্য আল্লাহ পাক আমার নবী পাককে তামাম পৃথিবী তামাম কায়নাতের জন্য রাহমাতাল লিল আলামিন করে পাঠিয়েছিলেন। কত কষ্ট করার পরে নবী বলেন তো পৃথিবীর মানুষকে নকল খোদা থেকে সরিয়ে এক আল্লাহর দিকে এনেছে। এমনি এমনি হয়ে গেছে মনে হচ্ছে। কত কষ্ট করার পরে এই পৃথিবীতে সন্ত্রাসী, গুন্ডাগিরি, অত্যাচার, জুলুম, রাহাজানি, খুন, নারী ধর্ষণ, নারীকে জ্যান্ত পুঁতে দেওয়ার মতো অন্যায় কাজগুলোকে রাসূলুল্লাহ বন্ধ করে পৃথিবীতে সাম্য শান্তি প্রতিষ্ঠিত করেছিলেন। কতটা কষ্ট করতে হয়েছে আমার নবীকে। আমাদের কি মনে হয় সেই রসুলকে আমরা ভালোবাসি?
যদি ভালোবাসতাম তাহলে আমরা ভাবতাম যে আমি আমার রসুলের ইসলামের যদি উপকার করতে নাও পারি, কমসে কম ক্ষতি যেন না করে ফেলি। কিন্তু আজ ইসলামের সব থেকে বড় ক্ষতিকারক হলো মুসলমান। তামাম পৃথিবীতে তাকিয়ে দেখো, তামাম পৃথিবী জুড়ে ইসলামের নাম্বার ওয়ান গাদ্দার ও দুশমন হচ্ছে মুসলমানদের মধ্যে একটা বড় অংশ, যাদেরকে বলা হয় মুনাফিক। আর বাকি আমরা যারা মুনাফিক না হলেও আমরাও ইসলামের আজকে ক্ষতি করছি একটা কারণে, সেই কারণটা হলো এটা আমরা অন্যায় দেখো চুপ থাকছি, এটা ইসলামের ক্ষতির একটা বড় কারণ হচ্ছে। অথচ রসুল বললেন কিয়ামতের দিনে অন্যায় দেখে যারা চুপ থাকবে আল্লাহ তাদেরকে বুবা শয়তান করে উঠাবে। আজকে সাধারণ মানুষ থেকে শুরু করে বড় বড় হযরতজি থেকে শুরু করে পীর পীরজাদা আমির শায়েখ আল্লামা থেকে শুরু করে একটা বড় অংশের উলামা যারা দ্বীনের প্রচার করছে, যাদের পিছনে কোটি কোটি মানুষ রয়েছে, তারা দুনিয়ার বুকে ইসলামের বিরুদ্ধে কি ষড়যন্ত্র চলছে জানার পরেও তারা চুপ হয়ে বসে আছে। সেই রকম একটা জায়গায় আমরা গুটিগত মানুষ আর কি করব। তবে মনে রাখবেন আল্লাহ পাক আমাদেরকে পরীক্ষা নিচ্ছে, কে কি করছে দেখা দরকার নাই। আমি আল্লাহর পক্ষে, আমরা আল্লাহর পক্ষে। এই আওয়াজ আমাদেরকে পরীক্ষাটা দিতে হবে, কেননা আমার রাসূলুল্লাহ ইসলামের জন্য অনেক কষ্ট করেছে গো। আমার নবী যখন নারীর পক্ষে আওয়াজ তুললেন, আমার নবী যখন গরিবের পক্ষে আওয়াজ তুললেন, আমার নবী যখন এতিম বিধবাদের পক্ষে আওয়াজ তুললেন, আল্লাহ নবী যখন নারী হত্যা বন্ধ করার কথা বললেন, এ যুবকেরা, মক্কার আবু জেহেল, উতবা, সাইবা, আবু লাহাব তারা আমার রাসূলুল্লাহর বিরুদ্ধে চলে গেল। আমার নবী পাককে তারা চারিদিকে জুলুম করতে লাগলো। এক তারিখ আমার নবী পাক যখন সিজদায় পড়েছে, এই আবু জেহেল বাহিনীরা এসে আমার নবী পাকের পিঠ মুবারকের উপরে পচা ভুঁড়ি, দুম্বাকে ভুঁড়ি পচা দুর্গন্ধময় পচা দুম্বার ভুঁড়িকে নিয়ে এসে আমার রাসূলুল্লাহর পিঠের উপরে চাপিয়ে দিয়েছে। আল্লাহ নবী নিঃশ্বাস নিতে পারছে না, নবী আমার মাথা উঠাতে পারছে না, এক দুর্গন্ধ আবার সেটা ভারী। আল্লাহ নবী অবস্থায় সেজদায় পড়ে রয়েছে। এ যুবক শোনো, আমার নবীর উপরে কত কষ্ট জালেমরা দিয়েছে। এই সময় খাতুনে জান্নাত বড় ছোট ছেলে, তিনি নূরের নবীর খন আওলাদ, নূর নবীর শরীরের টুকরো, তিনি এমন করে এসে ছোট ছোট হাত দিয়ে আব্বা জানের পিঠ থেকে ওই পচা দুর্গন্ধময় দুম্বার ভুঁড়িকে সরিয়ে দেয়। আল্লাহ নবী সেজদা থেকে মাথা তোলে, এ যুবকেরা, তরুণেরা, এত কষ্ট আমার নবী করেছে যাতে করে তুমি আমি এক আল্লাহকে চিনতে পেরে জান্নাতে যেতে পারি, যাতে করে তুমি আমি এই জমিনের ওপরে ইনসাফটা পাই, তুমি আমি এই জমিনের ওপরে মানবতা কি জিনিস জানি, তুমি আমি এই জমিনের ওপরে ইনসাফ ইনসানিয়াত জাস্টিসটা পাই, যাতে করে এই জমিনের ওপরে তুমি আমি এক আল্লাহকে খুশি করে নিয়ে পরকালে আল্লাহ পাকের জান্নাতি হয়ে যেতে পারি। দুনিয়াবি জিন্দেগিও যাতে শান্তি হয়, আখিরাতের জিন্দেগিও শান্তি হয়। পুরো পৃথিবী ঘুরে ফেলো, যেখানে রসুলের সুন্নাত নেই সেখানে শান্তি নেই। পুরো পৃথিবী ঘুরে ফেলো। আমি মানুষটা ছোট হতে পারি, কিন্তু চ্যালেঞ্জ দিচ্ছি, হাকিকত এটাই। তুমি যাও আমেরিকাতে, আমেরিকা হয়তো অনেক প্রভাবশালী, অর্থশালী, শক্তিশালী, কিন্তু আমেরিকায় প্রতি এক মিনিটে একটা করে নারী ধর্ষণ হয়, খুন হয়, এটাকে বন্ধ করতে পারছে না। অথচ পনেরোশো বছরের নবীর মদিনা শরীফ, নবী যে সিস্টেম চালিয়েছে সেই দিন থেকে আজ পর্যন্ত ধর্ষণ তো দূরের কথা, একটা নারীকে কখনো টোন টিটকিরি আজ পর্যন্ত পনেরোশো বছরে কেউ মারেনি। আমেরিকা হয়তো পৃথিবীর দাদা হতে পারে, রকেট বানিয়েছে, এটা বানিয়েছে, ওটা বানিয়েছে, যুদ্ধের অনেক কিছু বানাতে পেরেছে, কিন্তু তারা সংসারের স্বামী স্ত্রীর মিল মহব্বত রাখতে পারছে না। তাই তাদের বিবাহটা এমন একটা জায়গায় চলে গেছে, লিভ টুগেদার হচ্ছে, একসাথে বসবাস, আজকে একজনের সাথে, কালকে আরেকজনের সাথে, পরশু আরেকজনের সাথে। এজন্য তাদের কন্যা, তাদের সন্তান হলে বাপের নামে হয় না, স্কুলে মায়ের নাম দিয়ে ভর্তি করতে হয়। কেন? গ্যারান্টি এটা কার? কিছু শুনছো? এই যে সভ্যতা পেয়েছো, জীব জন্তুর মতো জিন্দেগি তোমার আমার নয়। এই সভ্যতা আমার রাসূলুল্লাহ দিয়েছে, কিন্তু সেই সভ্যতাকে আমরা নিজে হাতেই তো গলা টিপে মারছি। আমাদের কালচার এখন পশ্চিমা দুনিয়ার কালচার এসেছে।
আমাদের ছেলেদের চাল চলন, উঠা বসা, লেবাস, স্টাইল, কথাবার্তা সব মোবাইলে দেখে সেই পশ্চিমা দুনিয়ার কালচার নিয়ে হই হই করছো। নাটকের মঞ্চ আর বাস্তব জীবন দুটো এক নয়। নাটকের মঞ্চে অভিনয়ে প্রেম বহুত গভীর দেখায়, কিন্তু ঘরে গিয়ে চুল ছিঁড়াছিড়ি হয়, এটাকে দেখতে যায়। কিন্তু আমার রসুলের সুন্নতে যারা জীবন করেছে তাদের হয়তো পরনায় একটাই কাপড় ছিল স্বামী স্ত্রীর মধ্যে, কিন্তু কোনোদিন স্বামীকে স্ত্রী জোরে কথা বলে না, আর স্বামী কখনো স্ত্রীকে বড় চোখ দিয়ে তারাও মারে না। হ্যাঁ, আজ হয়তো আমার তোমার ঘরে অনেক কাপড় আছে, অনেক ব্যাংক ব্যালেন্স আছে, অনেক গাড়ি বাড়ি আছে, কিন্তু তোমার আমার ঘরে শান্তি নাই। কিন্তু আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক সাহাবী ছিলেন গরিব, ফজরের নামাজ পড়ে দোয়া না করেই চলে যায়। ফজরের নামাজের পর দোয়া করেন তো আপনারা? কি গো, নামাজের বাদ দোয়া হয় তো নাকি? হাত তুলে না ওটা ছেড়ে দিয়েছেন? ছেড়ে দিয়েছে, ভালো করেছিল। সব যখন ছেড়ে দিয়ে ওইটুকু রেখে কি করবে? তবে যারা করছো তারা নতুন করে ছেড়ুনি, ধরে রাখো। কথা বুঝছেন তো নাকি? এই একটা ফিতনা শুরু হয়েছে, একটা ফিতনা। আল্লাহর কাছে হাত পাততেও দেবে না আর। এটাও সব ইসলাম বিদ্বেষীদের একটা চক্রান্ত। কথা বুঝে? কিন্তু আমার কম খাচ্ছে, আমার মুসলিম ভাইরা খাচ্ছে, অথচ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই সাহাবী নামাজ পড়েই চলে যাচ্ছে। তো একদিন ঠিক নামাজ পড়ে চলে যেতে যাবে, আর একজন সাহাবী রসুলকে আগে বলে দিয়েছিলেন, হুজুর আপনার অমুক সাহাবী নামাজ পড়েই দোয়া না করে চলে যায়। আল্লাহ নবী দয়াল নবী যেই পরের দিন ওই সাহাবী ফজরের নামাজের পর চলে যেতে যাবে, আল্লাহ নবী বলছে, সাহাবী এত ব্যস্ত কিসে, বসো দোয়া করবে। সাহাবী থরথর করে কাঁপছে, চোখ ভরা পানি, চোখ দিয়ে পানি গড়াতে শুরু করেছে। হুজুর বিয়াদবি নেবেন না, হুজুর আমাকে ইজাজত দেন, আমায় যেতে হবে। আল্লাহ নবী বললেন, সাহাবী এত ব্যস্ত কিসে? হুজুর মাফ করবেন, আল্লাহ জিহালে রেখেছে শুকরিয়া, কিন্তু আপনাকে যদি একাধিকবার প্রশ্ন করতে বাধ্য করি হুজুর ভয় হয় আল্লাহ আমাকে কিয়ামতের দিন জাহান্নামে দেবে যে আমার হাবিব জিজ্ঞেস করেছিল উত্তর দিসনি কেন। এ শুনছেন তো? তো হুজুর তাই গোপন কথা বলতে বাধ্য হচ্ছি। হুজুর আমার রসুলও সব জানেন, আল্লাহও সব জানেন, বাকি সবাইকে জানাচ্ছেন আল্লাহ। শুনছেন তো?
হুজুর, আর এই ঘটনা যদি আমরা রসুল যদি জিজ্ঞেস না করতেন তাহলে আমরাও জানতে পারতাম না। হুজুর, আমার পরনের এই একটাই চাদর আছে, এই একটাই চাদর। ফজরের অক্ত বড় কম, ফজরের রক্ত কি বড় কম। তো হুজুর, আমি নামাজ পড়ে গিয়ে তাড়াতাড়ি এই চাদরটা পরে আমি নামাজ পড়তে যখন এসি, আমার স্ত্রী ঘরের কোণে নিজেকে লুকিয়ে দেয়। কেন? পরনার কাপড় নাই। ভালো করে বোঝো কত তাদের কিভাবে বলি, তাদেরকে তো গরিব বলাটাও নিজে সব থেকে বড় ভিখারি তাদের কাছে না, কি ভাষায় বলি। তো হুজুর, আমি গিয়ে চাদরটা দিই, আমি নিজেকে আবার ঘরের কোণে লুকিয়ে দিই, আমার স্ত্রী এই কাপড়টা পরে আবার নামাজ পড়ে। তাই দোয়া চাইতে গেলে হুজুর নামাজ চলে যাবে, তাই চলে যেতে হয়। আহা, অথচ এই সাহাবী সংসারের খবর দেখো, স্ত্রী স্বামীকে বলছে যে আমার প্রাণের স্বামী, আমার আপনার উপরে কোনো অভিযোগ নেই, আমি আপনার উপরে রাজি ও খুশি। জোরে বলুন সুবহানাল্লাহ। আর স্বামীও স্ত্রীকে বলছে, আমার প্রাণের স্ত্রী, আমারও তোমার উপরে কোনো অভিযোগ নেই, আমি তোমার উপরে রাজি ও খুশি। জোরে বলুন সুবহানাল্লাহ। বড় কোট, টাই, স্যুট, বুট, পকেটে টাকা থাকলে শান্তি হয় না, শান্তি এখানে হয় যেটা রসুলের সুন্নতে পাওয়া যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু আমাদের মধ্যে সুন্নাত কই? আমরা তো সবাই বলি রসুলকে ভালোবাসি, প্রকৃত ভালোবাসাটা কি? আল্লাহ নবী জানালেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আমি রাসূলুল্লাহ আমার সুন্নাতকে যে ভালোবাসলো, সে আমি নবী আমাকে ভালোবাসলো, যে আমাকে ভালোবাসলো কানা মাই ফিল জান্নাত, সে আমার সঙ্গে আল্লাহ জান্নাতে যাবে। এই যুবকেরা, তরুণেরা, তাই বলে দিই, রাসূলুল্লাহকে যদি ভালোবাসে, এই ভালোবাসতে হবে নবীর সুন্নাতকে। অর্থাৎ যারা নবীর সুন্নাতকে ভালোবাসে, অর্থাৎ সুন্নাত অনুযায়ী জীবন করে, তারাই রাসূলুল্লাহকে ভালোবাসলো। যারা নবীকে ভালোবাসলো, আল্লাহ নবীর সঙ্গে তারা জান্নাতি হয়ে যাবে। এ নওজোয়ান তরুণেরা, যেদিন আমরা রাসূলুল্লাহর সঙ্গে জুড়েছিলাম সেদিন আমাদের সংখ্যা কম থাকলো, পৃথিবী আমাদেরই চর্চা করত, পৃথিবী আমাদের দিকে তাকিয়ে থাকতো, কেউ বিপদে পড়লে পৃথিবীর আমাদের কাছে ছুটে আসতো। সেদিন সংখ্যা কিন্তু আমাদের কম ছিল, কিন্তু বিজয় সেদিন আমাদের হাতে ছিল। এই দুনিয়া আমাদেরকে নিয়ে প্রচার আলোচনা করত। যেদিন আমাদের সংখ্যা কম ছিল, এই পৃথিবীর সবাই আমাদের দিকে তাকিয়েছিল। কিন্তু আজ আমাদের সংখ্যা বেড়েছে, কিন্তু আজ আমরা পরাজিত প্রতিটা জায়গায়। কেননা যেদিন সংখ্যা কম ছিল কিন্তু আমরা রাসূলুল্লাহর সঙ্গে জুড়েছিলাম, এই জন্য আল্লাহ আমাদের ইজ্জত সম্মান দাম বাড়িয়েছে। কিন্তু আজ আমরা নবী ছেড়ে দিয়ে যাদের খুশির জন্য নিজেদেরকে আজকে কাজে লাগিয়েছে, তাদের হাতে আল্লাহ আমাদেরকে বেউজ্জতি অপমানিত করতে লেগেছে। তাই এসেছি যখন মেসেজ দিয়ে যায়, দুনিয়ার গোলামি বন্ধ করো, দুনিয়াদারদের গোলামি বন্ধ করো, আমার রাসূলুল্লাহর গোলাম হয়ে যাও। কেননা দুনিয়ার সব জায়গাতে দাম কমে যায়, আমার রাসূলুল্লাহর গোলামদের দাম কখনো কমে না। যে কোনো জিনিস বয়স হলে দাম কমে, পুরাতন হলে দাম কমে। কি কমে না কমে না? একটা গাড়ি কিনে নিয়ে আসো, যত বয়স বাড়বে দাম বাড়বে না কমবে? একটা খেলোয়াড়কে নিয়ে আসো, সেদিন একটা খেলোয়াড় এসেছিল না? মুসলমানের ছেলেরা আবার কিছু ভক্ত আছে তো নাকি? এদের হাকিকাত সম্বন্ধে তো মুসলমান জানি না এরা কারা। এখন বললে অনেকে আবার সমালোচনা করবে, কথা শুনছেন তো? এই যারা এসেছে এরকম কত খেলোয়াড় এক সময় এসেছিল, তারা এখন বয়স হয়ে গেছে আর খেলতে পারে না, দাম বেড়েছে না কমেছে? জোরে বলো। তা আজকে যে এসেছে তার দামও আগামী দিন কমবে না বাড়বে? ভ্যালু শেষ হয়ে যাবে। যেমন আমাদের দেশের কত ভালো ভালো খেলোয়াড় ছিল, একটা সময় তার কত ফ্যান ফলোয়ার ছিল, বয়স হয়ে গেছে, দাম বেড়েছে না কমেছে? কমে গেছে। কত বড় বড় গায়ক ছিল, কত বড় বড় ড্যান্সার ছিল, লোক ভাড়া করে নিয়ে আসতো, লক্ষ লক্ষ যুবক ভিড় করত। এখন যারাই ভিড় করতো তারা বলছে, ধর ওকে কেন নিয়ে এসছি, ও আর পারে না রে নাচতে, ও আর গাইতে পারে না, বুড়ো হয়ে গেছে, একটা জন্ম তো ছুকড়ি দেখে লিয়া। কি বলে না বলে না? তাহলে সব জায়গায় ভ্যালু কমে, সব জায়গায় দাম কমে। খেয়াল করে দেখো, মোহাম্মদ রসুলের গোলামের বয়স যত বাড়ে তার দাম ভ্যালু তত বাড়ে। জোরে বলুন সুবহানাল্লাহ।
ফুরফুরা শরীফে দাদা হুজুরের আওলাদদের মধ্যে যারা মুরব্বি বেশি তাদের দামও বেশি। কথা বুঝে আসছে না? না, আপনাদের এলাকায় প্রবীণ উলামা যিনি রসুলের গোলাম, উলামা বা দুই ধরনের, এটা শয়তানের গোলাম, একটা রসুলের গোলাম, জানেন তো নাকি? এই জানা আছে তো নাকি? না ভাববেন আবার উলামা শয়তানের গোলাম কি করে হয় রে? হ্যাঁ, এক একটা উলামা আছে শয়তানও যাদেরকে দেখে মাঝে মাঝে মুচকে মুচকে হাসুরি সর্বনাশ, এটা আমার বাপ কি খব্বিস আছে। হাই দেখেন, আমার ওয়াজিদের মনে পছন্দ হয় না। আমি গল্প করছি। হ্যাঁ, আল্লাহ নবী বলেছে আখেরি জামানায় আসমানের নিচে জমিনের উপরে সব থেকে নিকৃষ্ট হবে এক দল উলামা, সবাই নয়, এক দল উলামা। কে বলছে? নবী বলছে। চিনবেন কি করে? চিনা দুটো কথা আজকে বলে যাচ্ছি। নাম্বার ওয়ান, যে উলামা দেখবেন আপনাকে নবীর সঙ্গে জুড়তে চাই না, বাকি ধর্মের সব দিতে চাই, নবী দিতে চাই না, এই উলামা হলো, কথা বুঝে আসছে তো নাকি? জমিনের উপরে আসমানের নিচে সব থেকে বড় নিকৃষ্ট, অর্থাৎ চতুষ্পদ জন্তু শুকরের থেকেও খারাপ। ভাষাটা কি খারাপ লাগলো নাকি? আমি সব কথা বলি, আবার চিন্তা করি যে সাধারণ মানুষ কি নজরে নেবে। আরে কোরআন বলছে এদের সম্বন্ধে, উলাইকা বালহুম আদাল উলাইকা কাল আনআম, এরা চতুষ্পদ জন্তুর নাই। তারপরে আল্লাহ বলছেন বালহুম আদাল, তার থেকেও নিকৃষ্ট। কথা শুনছেন তো নাকি? হ্যাঁ, এদেরকে আল্লাহ ইলম দিয়েছে, সাধারণ মানুষের থেকে আল্লাহ এদেরকে আলাদা করেছিল, এদের জ্ঞান দিয়েছে আল্লাহ, কিন্তু এরা ওই জ্ঞানকে দুনিয়ার স্বার্থে বিক্রি করেছে। বিক্রি করে দুনিয়ার মানুষের ঈমানকে চুরি করার জন্য এরা ঘুরে বেড়াচ্ছে। নামাজ দেবে, রোজা দেবে, দাড়ি দেবে, টুপি দেবে, হজ দেবে, মসজিদ দেবে, মাদ্রাসা দেবে, শুধু রসুল দিতে চাইবে না। কেন? নামাজ, রোজা, দাড়ি, টুপি এগুলো ঈমান নয়, এগুলো আমল। এগুলো কি আমল? ভালো কাজ। কিন্তু ভালো কাজ যদি পুলিশ করে আর যদি চাকরি না থাকে, পুলিশের মাইনে পাবে? ভালো কাজ, রাস্তায় দাঁড়িয়ে গাড়ি জাম লেগেছে কাটিয়ে দিলেন, কিন্তু আপনি কোন সরকারি চাকরি ট্রাফিক নয়, আপনার মাইনে আসবে? তাহলে ইমানদার যদি না হয়ে ভালো কাজ করেন, আপনার মাইনে জান্নাত পাবেন? আমি কি বোঝাচ্ছি বুঝছেন তো নাকি? না বেকার বকছি আমি? কেন আমারও আর ভাল লাগছে না। এই শীতের সময় আমাকেও মনে হয় একটু ঘুম পেচ্ছে।
বলবো না দোয়া করে দেবো, এমনি তো
দাওয়াত করিয়েছি যে রুহুল কুদ্দুস নাকি আছে না তোমাদের একটা আমাদের মাদ্রাসায়।